আজকে যদি মনে করি যে পেহলু খান বা জুনেদ বা আকলাক এদের বাড়িতে ফ্রিজে গরুর মাংস আছে, ভারতবর্ষের যে মানে আরএসএস এর ইন্টেলিজেন্ট আছে তারা জানতে পারে যাচ্ছে, সন্দেহের বস্তা তাদেরকে পিটিয়ে মেরে দিচ্ছে।
নরেন্দ্র মোদী মুসলিমদের সঙ্গে কতটা প্রতারণা করেছে জানি না, কিন্তু সবচেয়ে বেশি যদি প্রতারণা করে থাকে সেটা হিন্দুদের সঙ্গে প্রতারণা করেছে।
স্বরাষ্ট্র দপ্তর কতখানি হয় তারা জেনে এটাকে অ্যাভয়েড করেছে, আর না হলে অবহেলা করেছে।
আমি মনে করি আজকে ব্ল্যাক ডে, কালো দিন। আমি আজকে মনে করি না যে ভালোবাসার দিন।
কাচ্চি মধ্যপ্রদেশের বাসিন্দা, ভারতীয় সেনা পুলওয়ামায় শহীদ হয়েছিলেন।
ভালোবাসার জন্য 364 দিন থাক, একদিন শহীদদের জন্য রাখা হোক, এমনটাই বার্তা দিয়ে আজকে ডানকুনিতে save tree save world Hooghly জেলা কমিটির পক্ষ থেকে বৃক্ষরোপণ করা হচ্ছে।
মাদ্রাসার যে সমস্ত শিক্ষক আছে এবং আমাদের প্রাক্তন আর্মি সাহেব উনি চলে আসবেন, একটি বৃক্ষরোপণ করবেন ভারতীয় সেনার স্মৃতির উদ্দেশ্যে।
দেখাবো সেই অভিনব বৃক্ষরোপণ। দেখতে পাচ্ছেন প্রত্যেক যে আর্মি যারা এই ঘটনাতে শহীদ হয়েছিল সেই 42 জন শহীদের স্মৃতির উদ্দেশ্যেই স্মৃতি বৃক্ষরোপণ চলছে ডানকুনির যে মৃগালা মাদ্রাসা প্রাঙ্গণ, সেখানে আমরা দেখতে পাচ্ছি একটি করে নারকেল গাছ বসানো হচ্ছে এবং সেই নারকেল গাছে শহীদ জওয়ান তার নাম এখানে দিয়ে ছবি দিয়ে কিন্তু এই যে কর্মসূচি সেটা করা হচ্ছে।
অশ্বিনী কুমার কাচ্চি
এভাবেই বিভিন্ন রাজ্য থেকে যারা শহীদ হয়েছিল সেই শহীদ জওয়ানদের স্মৃতির উদ্দেশ্যেই আজকে এই কর্মসূচি নেওয়া হয়েছে এবং সেখানে বিভিন্ন জায়গা থেকেই মানুষজন এসছেন এবং তাদের উদ্দেশ্যেই এই যে বৃক্ষরোপণ সেটা হচ্ছে।
মধ্যপ্রদেশের বাসিন্দা, আমরা মনে করি উনি আমাদের মধ্যে আজও জীবিত আছে। দ্বিতীয় বৃক্ষরোপণ করবে আমাদের নবাব ভাই, আমাদের সবুজ সৈনিক অর্থাৎ গ্রিন সোলজার।
দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গাতেই এই একের পর এক গাছ আপনারা দেখছেন, প্রত্যেক গাছেই আমরা দেখতে পাচ্ছি যারা শহীদ হয়েছিলেন এই ঘটনায় সেই শহীদদের কিন্তু ছবি দিয়ে এই যে কর্মসূচি সেটা করা হচ্ছে।
তৃতীয় বৃক্ষরোপণ করবে আমাদের আফরাজ ভাই। চতুর্থ বৃক্ষরোপণ করবে আমাদের এনায়েতুল্লাহ ভাই। পঞ্চম আমাদের মাদ্রাসার যে সমস্ত শিক্ষক আছে
আজকে আমি মনে করি আজকে ব্ল্যাক ডে, কালো দিন। আমি আজকে মনে করি না যে ভালোবাসার দিন। 2019 সালে পুলওয়ামায় ভারতের 42খানা সেনা বোম দিয়ে উড়ে গিয়েছিল। তো সেই সেনাদের স্মৃতির উদ্দেশ্যে আজকে আমরা স্মৃতি বৃক্ষরোপণ করছি। আজকে আমরা মনে করি না যে ভালোবাসার দিন, আজকে মনে করি কালো দিন। আজকে পুলওয়ামা দিবস হচ্ছে আজকে কালো দিন। ভারতীয় 42খানা সেনা যে শহীদ হয়েছিল, 42 জন যে সেনা শহীদ হয়েছিল, সেই সেনাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা স্মৃতি বৃক্ষরোপণ করছি, যাতে করে আমরা এই দুনিয়া থেকে যাওয়ার পরেও আমাদের যে পরিবার পরিজন যারা আসবে, যেই পরের জেনারেশন আসছে তারা করবে, এই দিনটাকে কালো দিবস হিসেবে পালন করবে। তারা কোনোদিনও বলবে না যে এটা ভালোবাসার দিন বা ভ্যালেন্টাইন দিন হিসেবে মানাবে না। আমরা সেই নসিহাত দেওয়ার জন্যই আজকের এই প্রোগ্রাম। কিন্তু আজকের দিনটা আমরা হয়তো ভাবছি যে কালো দিন, এই মানে ভালোবাসার দিন, মোটেই ভালোবাসার দিন নয়। আজকের দিনটা খুব দুঃখদায়ক দিন, বেদনাদায়ক দিন। আজকের দিনটায় যাদের পরিবার পরিজন 42 জন যারা চলে গেছে, যেসব স্ত্রীদের মানে স্বামী চলে গেছে, যেসব বাচ্চাদের বাবা চলে গেছে, যেসব মায়ের ছেলে চলে গেছে, যেই বাবার সন্তান চলে গেছে, তারাই জানে আজকের দিনটা কি দিন। আমরা হয়তো ভাবছি, আমরা হয়তো ভারতবর্ষের মধ্যে আছি, আমরা ভাবছি হয়তো একটু ভালো খাবো, গার্লফ্রেন্ডকে নিয়ে একটু হয়তো রেস্টুরেন্টে যাবো, হয়তো একটু গোলাপ ফুল দেবো, কিন্তু না, পিছনটাকে ভাবতে হবে। 2019 সালে আজকের দিনে কি হয়েছিল ইতিহাসের পাতা উল্টাতে হবে। আজকের দিনটা আমাদের জন্য কালো দিন, আজকের দিনটা আমাদের কোনো দিনের জন্য ভালোবাসার দিন হতে পারে না। এই যে গাছ আমরা আজকে রোপণ করলাম, যে বৃক্ষরোপণ করলাম, আমরা মনে করি যে ভারতের সেনা আমাদের এখানে, আমাদের বাংলার জমিনে এই মীরগালার মাদ্রাসা মাঠে তারা আমাদের জন্য পাহারায় অবনিয়ত মানে নিয়োজিত রইল।
Save tree সেভ ওয়ার্ল্ডের যেটা উদ্যোগ, যেভাবে এই শহীদ হয়েছিলেন 42 জন জওয়ান সেনাকর্মী, তাদের জন্য আজকের দিনটাকে করা হোক ব্ল্যাক ডে হিসেবে। কারণ আপনারা জানেন আজকে একদিকে যেমন valentine's day, অন্যদিকে সরস্বতী পুজো, সেটাও বাঙালির ভ্যালেন্টাইন ডে। সেই দিনে ব্ল্যাক ডে পালন করে কিন্তু নজির সৃষ্টি করেছে save tree save world.
প্রায় 42 জন মারা গিয়েছিলেন এবং তার সঙ্গে একজন যিনি আত্মঘাতী হয়েছিলেন তিনিও মারা গিয়েছিলেন। সারা দেশ জুড়ে এই দিনটাকে কালা দিবস হিসেবে পালন করেন। আমার সবচেয়ে বড় বক্তব্য, যিনি দেশের প্রধানমন্ত্রী, যাকে আমি অল ন্যাশনাল চ্যানেলে দেশের রাজা বলে বলি, রাজা বলে ডাকি, সেই ভদ্রলোক কোনো একটা জায়গায় বক্তব্যে বলছিলেন যে ড্রেস দেখলে চেনা যায় তোমরা কারা। আমি মোদিকে বলবো, আপনাদের মাধ্যমে ডানকুনি পৌরসভা এলাকায় আসুন, শেখ মাহমুদ আলীকে দেখুন, এখানকার স্থানীয় মানুষদের দেখুন, এদের ড্রেস দেখে চিনুন, এরাও দেশকে ভালোবাসে, দেশের জন্য যে প্রাণ দিতে প্রস্তুত। আজকে জনগণ মনোদির মাধ্যমে, জাতীয় সঙ্গীতের মাধ্যমে পুলওয়ামা দিবস পালন করা হয় এবং সাথে সাথে এই যে 42টা পরিবার, তাদের যে আত্মার শান্তির জন্য যে এখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, মুসলিম সমাজের মানুষ, যারা তাদের আত্মার শান্তির উদ্দেশ্যে যেভাবে বৃক্ষরোপণ করে তাদের আত্মার মুক্তি কামনায় যে আয়োজন করেছে, যে সভার আয়োজন করেছে, একে আমি কুর্নিশ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
যে আজকে যে ব্ল্যাক ডে 42 জন যে শহীদ হয়েছিলেন, অ্যাকচুয়াল তারা তো নরেন্দ্র মোদীর হাতে শহীদ হয়েছেন, এটা তো আমরা জানি, সে তো কাশ্মীরের রাজ্যপাল স্বীকার করেছেন। তাদেরকে যদি একটা এয়ারক্রাফট দেওয়া হতো তাহলে এই ঘটনা ঘটতো না। আজকে নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী, কোন বাড়িতে কার ফ্রিজে 1 কেজি গরুর মাংস আছে সেসব খবর পেয়ে যান, আর 300 কেজি RDX নিয়ে ঢুকে গেল, এতগুলো আমাদের সেনাদেরকে মেরে দিল, তার কাছে খবর নেই। তাই আমি মনে করি এটা এই যে 42 জন সৈনিক শহীদ হয়েছিলেন নরেন্দ্র মোদীর হাতে, অ্যাকচুয়াল শহীদ কাকে বলে, দেশের জন্য যুদ্ধ করার জন্য প্রাণ দিলে যাদের তার শহীদ বলা হয়, আমি ঠিক ভাষা ব্যবহার, কিন্তু যেহেতু তারা সেনা, হতে পারে তারা দেশের প্রধানমন্ত্রীর হাতেই নিহত হয়েছেন, তারপরে বলবো হ্যাঁ শহীদ, কারণ তারা জানতেন না যে তারা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে, দেশের প্রধানমন্ত্রী তাদেরকে মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে গেছে। তাই অবশ্যই ভাবে এটা ব্ল্যাক ডে। আর নরেন্দ্র মোদীর লজ্জা হওয়া উচিত যে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য দেশের সেনাদের প্রাণকেও তিনি বলিদান করে দিতে পারেন।
এনাদের এই উদ্যোগকে আমি স্যালুট করি।
পৌরসভা কর্মসূচি হয় বিভিন্ন জায়গায়,
আজকের দিনটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
আমি এটাকে সাধুবাদ জানাই যে আমাদের মৃগেলা মোজাদ্দেদিয়া সিনিয়র মাদ্রাসাতে আজকের দিনে
হয়তো যুব সম্প্রদায় আজকের দিনটা যেমন আনন্দ করবে, করুক সেটা। আবার আজকের দিনে যে ঘটনা ঘটেছিল 2019 সালে, এই যে 42 জন আমাদের যে সেনা জওয়ান, তারা যে প্রাণ দিল, এবং আমরা মনে করি যে মানে নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য হয়তো এদেরকে ব্যবহার করা হয়েছে জাতীয় আবেগকে তৈরি করার জন্য।
42টা গাছ এখানে লাগানো হয়েছে তাদের স্মৃতির উদ্দেশ্যে, যারা দেশের জন্য প্রাণ দিয়েছিলেন। ঠিক আজকের দিনটাকে ব্ল্যাক ডে বলা হয়,
তা এটা তো কাম্য নয়।
কালা দিবস।
যেরকমভাবে তাদের প্রাণটা গেছে, নিরাপত্তা, দেশের নিরাপত্তা ব্যবস্থা যে সম্পূর্ণ ঢিলে ঢালা, সেটা প্রমাণিত হয়েছে।
কিন্তু ভারতবর্ষের ইতিহাসে এরকম কালা দিবস অনেক আছে, অনেক আছে। কিন্তু যখন
কিন্তু এই 42টা পরিবারকে তো ফিরিয়ে দিতে পারবো না।
দেশের জওয়ানরা কোনো ষড়যন্ত্রে মারা যায় তখন
কিন্তু আমি মনে করি এই 42টা গাছ যাদের লাগানো হচ্ছে, সেই গাছগুলোই ওই বীর সেনানী হিসেবে এখানে দাঁড়িয়ে থেকে তারা আগামী দিনে এই পরিবেশকে রক্ষা করবে, সমাজকে রক্ষা করবে। যেভাবে তারা দেশকে রক্ষা করত ঠিক সেইভাবে পলিউশনের বিরুদ্ধে তারা লড়াই করবে, পরিবেশের কে সুস্থ রাখতে তারা লড়াই করবে।
দেখতে পাচ্ছেন যারা আগত অতিথি রয়েছেন তাদের হাত দিয়ে এই যে বৃক্ষরোপণ, এই নারকেল গাছ সেগুলো রোপণ করা হচ্ছে। এভাবেই একের পর এক নারকেল গাছ দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে যারা অতিথি এসেছেন তাদের হাত দিয়ে বসিয়ে দেওয়া হচ্ছে। এবং আজকের এই অনুষ্ঠান থেকে যারা এসেছিলেন অতিথি তারা প্রত্যেকে এই বিষয়টাকে নিয়ে তারা সরব হয়েছে। যেভাবে এই 42 জনকে শহীদ হতে হয়েছিল তার কারণ নিয়ে তারা প্রশ্ন তুলেছে। যেমনটা ডানকুনি শহর তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি কবিরুল আলম তথা এই ওয়ার্ডের কাউন্সিলর তিনি বলেছেন যে এই যে 42 জন শহীদ হয়েছেন তার জন্য দায়ী কিন্তু নরেন্দ্র মোদী সরকার। কারণ তৎকালীন রাজ্যপাল সত্যপাল মালিক জম্মু কাশ্মীরের তিনি প্রাক্তন রাজ্যপাল ছিলেন, তিনিও সেই কথা বলেছিলেন যে তারা এয়ারক্রাফট চেয়েছিল, সেই এয়ারক্রাফট যদি দেয়া হতো তাহলে কিন্তু এই দুর্ঘটনা ঘটতো না। সেই কারণেই নরেন্দ্র মোদীকে নিশানা করেছেন আজকের এই অনুষ্ঠান থেকে আগত অতিথিরা। আপনারা এই বিষয় নিয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।